জীবনের প্রথম আজকে আমি FZS v3 বাইকটা রাইড করলাম। For the first time ride করার পর এই বাইকটার যে কি পরিমাণ খাড়া টান তা আমি চালাই বুঝতে পারলাম। কিন্তু এর আগে আমি বইছিলাম আমার বড় ভাইয়ের পিছনে, বাট বড় ভাইয়ের পিছনে বওয়ার পরে যেই পরিমাণ টানা টানছে, টানের ছুটে আমার চোখ দিয়ে পুরো পানি বের হয়ে গেছে। আর এই বাইকটা চালানোর পরে আমার কি কি অভিজ্ঞতা হয়েছে সেই সবকিছু তোমাদের শেয়ার করবো আজকের ভিডিওতে। তো হ্যালো গাইস, আমি অর্ণব। বিকেলবেলা আজকে বাড়ি থেকে বেরোই দেখি আমার বড় ভাই কইতে জানি একটা FZS v3 লয়ে আইছে। তো বরাবরের মতো বাইকটা আমার অনেক পছন্দের, কিন্তু এখন পর্যন্ত একবার রাইড করা হয় নাই। বাট পরে আমি হ্যাঁ জিজ্ঞেস করতেছিলাম, ভাই গাড়িটা কার, কইতে আনছস? কিন্তু এগুলা জিজ্ঞাসা পরে হ্যাঁ আমার কিছু কইতেছিল না, খালি লাইট বাইরে বেরি করতেছিল সামনে খাড়িয়া। তো গাড়িটা যেহেতু আমার অনেক পছন্দের, আমার অনেক ইচ্ছা করতেছিল এটা চালাই, কিন্তু হ্যাঁ যদি এমন কই ভাই গাড়িটা চালাই তাহলে আমার চালাতে দিব না। পরে আমি অনেক বুদ্ধি খাড়াই আর কইলাম, ভাই আমার একটু ঘুরতে লই যাবি, কিন্তু ফার্স্ট বার করার পরে কয় না আমার কাম আছে এখনকার। তো পরে অনেক পাম্পটি মারার পর রাজি হইছে, পরে উঠে গেলাম বাইকের উপরে। আর ভাই কি কম, বাইক জিনিসটা আমার কাছে এত ভাল লাগে, মানে আমার কাছে না সব পোলার কাছে বাইক জিনিসটা খুব ভাল লাগে। আর ভাল লাগে কি ভাই, এটা তো একটা ইমোশন, ভালো না লাগলে কি চলবো? তো পরে আমি বাইকের মধ্যে উঠে চলে এসেছিলাম আমাদের এলাকার যে মোড় আছে, মানে মেইন রোডটা, মেইন রোডের এখানে। আর মেইন রোডের এখানে আওয়ার পরে আমি আমার বাইরে কইতেছিলাম, ভাই কি রে এটা কি চালাইতেছ, মানে বোট পড়ে তো ভাই জুড়তে যায় একটু টান, জুড়তে টান। তো এটা কোয়ার লগে লগে দিয়ে একবারে ফোর্থ গিয়ারে ফালে যে টান দেওয়া শুরু করছে, বাপ রে বাপ। যদিও এখানে এর বেশি টান দেওয়ার কোনো অপশন নাই, কারণ এটা কোনো হাইওয়ে না, এটা নর্মাল একটা রাস্তা। তো পরে ফোর্থ গিয়ারের মধ্যে ফালাইয়া যেই পরিমাণ টান দিছে, একটা টানে চোটে পরে আমার চোখ দিয়ে পানি আয় পড়ছে। আর পানি কি লেগে আইবই না, আমি খালি মাত্র ঘুমে তুলছিলাম, স্পিড কিন্তু বেশি না, 60-70-এর মতো আসছিল, বাট ওই যে ঘুম থেকে উঠছি এই কারণে চোখ দিয়ে পানি আয় পড়ছে। বাট অ্যাকচুয়াল যে এটা টান আছে, এই টানটা কিন্তু এখানে পুরোপুরি উঠানে যায় নাই, কারণ রুটটা হইতেছে গিয়ে অনেক ব্যস্ততম রাস্তা, আর হইতেছে গিয়ে ছোট, যার কারণে ওই 70-80 উপরে কোনো টান দেয় নাই। বাট এই 70-80-র মধ্যে আমার চোখ দিয়ে পুরো পানি মানি বাইরে পুরো শেষ। মানে ভাই কি আর কম, এই 70 টাইনে যে অবস্থা, আর যদি 100 টানতো তাইলে তো আজকে আমি পুরো টানে চোটে পিছন থেকে উড়ে দিতাম হইলে। তো পরে আমি আর আমার ভাই পড়ছিলাম বুরুলি এইখানে, আর পরে আমি কইতেছিলাম ভাই একটু দিয়ে আমার চালাই আমি। তো পরে আমি গাড়ির মধ্যে ওঠার পরে দেখি গাড়িটা যে কি পরিমাণ ওয়েট, বাপরে বাপ। আমি এর আগে ভার্সন 3 ভার্সন 4 পরে এম চালাইছি, বাট ওইগুলার থেকে এটার বার আরো বেশি। আমার কাছে মনে হইতেছে যে ওইগুলা তো প্লাস্টিকের কিট করা, বাট এটাও প্লাস্টিকের কিট করা, বাট এটার বারটা একটু বেশি, কারণ গাড়িটা দেখতে অনেক সেসা লাগতেছে। তো পরে এখান থেকে আমি স্টার্ট করে সামনে যাওয়া শুরু করলাম। আর ভাই গাড়িটা ফার্স্ট টাইম চালানোর পরে একটা অন্যরকমের অভিজ্ঞতা হয়েছে, মানে ফার্স্ট গিয়ারে ফালাই যে টানটা দিছি, দিয়ে যে গাড়ি পুরো লাফ মারছে পুরো। কারণ আমি নর্মালি 100 সিসি বা 125 সিসির গাড়ি বেশি চালাই, কারণ 150 সিসির গাড়িতে আমরা চালানো হয় না, যার কারণে এটা যখন আমি ক্লাসটা সেরে পিক আপটা বাড়াইছি, গাড়ি দিয়ে পুরাই বুম। বাট টান দেওয়ার কোনো লাভ নাই, কারণ এই রোডের মধ্যে একটু বড় বড় আইল্যান্ড, তাই এক টান দিয়ে চলে এসেছে একদম আইল্যান্ডের সামনে। দেন আইল্যান্ডটা ক্রস করে আবারও টান দিলাম একটা। আর পিছনে আমার গুরুজন বই রয়েছে, কইতেছে এমনে হেমনে হেমনে, মানে হয় আমার কইবে সবসময়। আমার নিজের উপরে এতটুকু আস্থা আছে যে গাড়ি হলে কোনো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হইব না, কন্ট্রোলিং ভালো মতো পারি, কিন্তু আমার পিছনে যখন হ্যাঁ বয়ে থাকে তখন আমার ডর আরো বেশি করে। কারণ হইতেছে উস্তাদ পিছে বয়ে থাকলে উস্তাদের উপরে বেশি কিছু কোন জানা, কারণ বাইক চালানো আমি হাঁটতে শিখছি, আর চালানোর সময় বড় ভাই পিছে বয়ে থাকলে এটা এটা কয়, আর মাথার মধ্যে তখনই হাঙ্গামা লেগে যায়। তো যাই হোক, তারপরে দুই টান দিয়ে চলে আসছে একদম মোড়ের মধ্যে, আর এখানে আমার গন্তব্য এনেই শেষ। পরে এখানে আস্তে করে ব্রেক করে হুন্ডার পাওয়ারটা অফ করলাম। তো অফ করার পরে হের গাড়ি হেরে দিয়ে দিলাম। আর এখন খেয়ে যাবো বাড়ির দিকে, হ্যাঁ একটা কাজ আছে, আর কাজের মাঝখানে কিন্তু আমি হের লগে আইলাম হুন্ডা চালানি লেগিয়া। কিন্তু এর আগে আমি কইলাম যে ভাই আমার একটু ব্রিজের সামনে নামাই দিয়া যায়, একটু কাজ আছে আমার। পরে হ্যাঁ ঘুরে টলে আবার ব্রিজের নামায় পড়লো। দেন এখানে আইয়া আমার নামাই দিয়া হ্যাঁ চলে গেল হ্যাঁ কাজে। আর সত্যি কথা বলতে ফার্স্ট টাইম গাড়িটা চালা আমার খুব ভালো লাগছে, কবে যে আমার একটা গাড়ি হইবো আমি করে চালাম গাড়িটা, এটা একমাত্র এখন উপরওয়ালাই জানে। তো গাইস যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যান, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে দিন। টাটা।